দেয়ালের ভিতরে বন্দি থেকে অস্বস্তি পাচ্ছিলাম না ধরা যাবে না ছোঁয়া যাবে না বলা যাবে না কথা রক্ত দিয়ে কিনে নিলাম আজ স্বাধীনতা আমাদের সমস্ত ঘরনার আলেমুলাম একত্রিত হয়ে আমরা এই দেশের মধ্যে কোরআন সুন্দর রাজ কায়েম করতে চাই আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকবো ইনসা এদের স্বাধীনতার পর থেকে আলেমুলামদের মনে প্রাণে বিশ্বাস এতেই ছিল এই বাংলার জমিনে স্বাধীনতার সূর্য উঠবে এই বাংলার জমিনে তৌহিদ জনতার মনে উচ্ছ্বাস আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম হবে তাদের সেই ষড়যন্ত্র সফল হতে দেওয়া হবে না আর যেন একটা শহীদের রক্তের সাথে বেঈমানি না হয় জাতির উলামায়ে কেরামকে সজাগ থাকতে হবে উলামায়ে কেরাম যদি ত্যাগ কুরবানিতে সকলের নমুনা হতে পারে তাহলে আবারো এই জাতিকে আমরা জাগিয়ে তুলতে পারবো এই জাগরণকে কেউ ঠেকাতে পারবে না এতদিন আমরা বলেছিলাম আমরা স্বাধীন আমরা স্বাধীন আমরা স্বাধীন কিন্তু আমরা বাস্তবে এতদিন পরাধীন ছিলাম কে কৌমি কে আলিয়া কে সল্লি কে ওয়াবি এই পরিচয় থাকবে না আমাদের একটাই পরিচয় আমরা মুসলমান সুতরাং আজকের এই সম্মেলন থেকে আমাদের দাবি হবে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন সবাই এক টেবিলে বসেন এবং আপনারা ঐক্য হয়ে গেলে গোটা দেশ অটোমেটিক ঐক্য হয়ে যাবে আমাদের কাফেলা তো একটাই শহীদের খুনে গড়ায় সংগঠন